কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে চলে এলাম আবারও নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে রেসিপি চুলায় তৈরি বাটার বান রুটি রেসিপি। এই বাটার বান রুটিটি আমি কিভাবে চুলায় তৈরি করেছি তা আবার খুব অল্প সময়ে ঠিক ওভেনের মতো কালার কিভাবে নিয়ে এসেছি পুরোটা আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওতে আমার সাথে থাকার চেষ্টা করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্টস শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি 2 কাপের একটু কম ময়দা। এরপর আমি এরকম ইস্ট নিয়ে নেব হাফ চামচ। আমি এখানে হাফ চামচের একটু বেশি ইস্ট নিয়েছি। বেশি ইস্ট দিলে একটা বাজে ফ্লেভার আসে, এর জন্য আমি অল্প দিয়েছি। এরপরে চিনি দিয়ে দিচ্ছি 4 চামচ। এবারে গুঁড়ো দুধ দিয়ে দেব 2 চামচ। সবগুলো উপকরণ আমি এভাবে হাত দিয়ে ভালো করে মেখে নেব। এর আগে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো করে মিক্স করে নেব। সবগুলো উপকরণ মিক্স করা হয়ে গেলে আমি এখানে লিকুইড দুধ নিয়েছি নর্মাল তাপমাত্রা, যাতে আঙুলটা ডাবিয়ে রাখা যায় এরকম। এখানে আমি 1 কাপ দুধ নিয়েছি, আপনারা চাইলে এখানে নর্মাল জলও নিতে পারেন। এরপরে আমি অল্প অল্প করে দুধটাকে দিব আর এভাবে মেখে নেব। আমার পুরো দুধটাই এখানে লেগে গিয়েছে। ঠিক এরকম একটু নরম হবে ডোটা। নর্মাল রুটি যেমন মাখেন তার থেকে একটু নরম হবে, ভয় পাওয়ার কিছু নাই। এরপরে আমি এখানে দিয়ে দেব 3 চামচ সাদা তেল। সাদা তেলটা দিয়ে আমি এটাকে আবার ভালো করে হাত দিয়ে মেখে নেব। কিছুক্ষণ মাখানোর পরে দেখবেন রুটিটা হাত থেকে ছেড়ে এসেছে এবং খুব ইজিলি হয়ে গিয়েছে। যখন রুটিটা এরকম মাখানো হয়ে যাবে তারপরে আমি রুটিটাকে এভাবে হাত দিয়ে মুড়িয়ে মুড়িয়ে গোল বানিয়ে এটাকে এভাবে রেখে দেব 1 ঘন্টার মতো। আমি এখানে এটাকে এভাবে সুন্দর করে স্মুথ করে গোল বানিয়ে উপরে একটু হালকা তেল মাখিয়ে দেব, যাতে এটা উপর থেকে ভালো আসে, যাতে ফেটে না যায়। এরপরে আমি এটাকে চাপা দিয়ে রেখে দেব 1 ঘন্টার জন্য। ফিরে যাচ্ছি 1 ঘন্টা পরে। দেখুন এটা ফুলে অনেকটা বড় হয়ে গেছে। আর এভাবে হাত দিয়ে চেপে চেপে এর ভিতর থেকে সমস্ত হাওয়া বের করে নিব।
এরপরে আমি এটাকে এভাবে দুভাগে ভাগ করে নেব। আমি এখানে দুটো রুটি বানাবো, তাই এটা দুভাগে ভাগ করে নিয়েছি। এক ভাগ থেকে আমি আবারও দুভাগ করে নিয়েছি। এবারে এক টুকরো দিয়ে প্রথমে আমি এরকমভাবে হাত দিয়ে এভাবে এটাকে বেলে নেব, লম্বা করে একটা দড়ির মতো করে এটাকে আমি এভাবে বেলে নিচ্ছি। এরপর আমি এটাকে সমানভাবে এভাবে রেখে এভাবে পেঁচিয়ে নেব। ঠিক একইভাবে এটাকে আমি পেঁচিয়ে নিয়েছি। এটাকে রেখে দেব। অন্য টুকরোটা নিয়ে আমি আবারও এটাকে এভাবে লম্বা লম্বা করে এটাকে আমি বেলে নেব। এটাকে আমি লম্বা করে বেলে নিচ্ছি ঠিক আগেরটার মতো। এরপরে সেই আগের পেঁচানো টুকরা এনে আমি এটার সাথে এভাবে চারপাশে এভাবে ঘুরিয়ে সেট করে দিয়েছি। আমি একটি থালায় আগের থেকে তেল ব্রাশ করে রেখেছিলাম। এভাবে আমি দুটো রুটি একইভাবে বানিয়ে এটাকে ঢেকে রেখে দেবো 5 মিনিট। আপনারা চাইলে এটাকে আধা ঘন্টাও ঢেকে রেখে দিতে পারেন। আমার হাতে বেশি সময় নাই, তাই আমি এটাকে 5 মিনিট ঢেকে রেখে দিয়েছি। এবারে আমি ডিমের শুধু কুসুমটা নিয়েছি। কুসুমটা দিয়ে আমি রুটির গায়ে এভাবে ব্রাশ করে দেব, যাতে এর কালারটা উপর থেকে অনেক সুন্দর আসে। এখানে শুধু ডিমের কুসুমটা দিবেন, তাহলে এর উপরে কালারটা অনেক সুন্দর আসবে। আপনারা চাইলে উপর দিয়ে সাদা তিলও দিয়ে দিতে পারেন। এভাবে আমি ডিমের কুসুমটা ব্রাশ করে দিয়েছি। এবারে একটি হাঁড়িতে আমি দিয়ে দিচ্ছি লবণ, তার উপরে একটা স্ট্যান্ড দিয়ে আমি এটা গরম করে প্লেটটা বসিয়ে আমি এটাকে এভাবে মৃদু আছে রেখে দেব 30 মিনিট। ফিরে আসছি 30 মিনিট পরে। দেখুন আমার রুটির কালারটা অনেকটা সুন্দর হয়েছে, ঠিক ওভেনের রুটির মতো। আর এটা ফুলে অনেকটা বড় হয়ে গিয়েছে। এবারে আমি এটাকে তুলে নিচ্ছি। আমার বাটার বান রুটি রেডি। এবারে এটা আপনারা পরিবেশন করতে পারেন বাটার দিয়ে। এটা মাঝখান থেকে ছুরি দিয়ে কেটে আপনারা বাটার লাগিয়ে নিতে পারেন। আমি এটা এমনিই দেখাচ্ছি, দেখুন মাঝখানে আমি এভাবে ভেঙে দেখাচ্ছি। এটা খেতে দোকানের রুটির থেকে অনেক মজা হবে। আপনারা একবার যদি বাসায় এভাবে ট্রাই করেন তাহলে আর দোকান থেকে রুটি কিনে খাবেন না, এভাবে বাসায় তৈরি করে নিতে পারবেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে বলে যাবেন আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। এবারে বিদায় নেব, দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে।